এক দরিদ্র সাহাবীর কাহিনী। একদিন মসজিদে নববীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সাহাবীদেরকে নিয়ে জিজ্ঞাসা করলেন, তোমা তোমাদের মধ্যে কে আজ রোজা রেখেছ? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, কে আজ জানাজায় অংশ নিয়েছ? তিনি বললেন, আমি। আবার জিজ্ঞাসা করলেন, কে আজ কোনো মিসকিনকে খাবার খাওয়াইছ? তিনি বললেন, আমি। অতঃপর তারপর বললেন, কে আজ কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আবার বললেন, আমি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তির মধ্যে একই দিনে এই কাজগুলো একসাথে থাকে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম। এই হাদিস থেকে অনুপ্রাণিত হয়ে এক সাহাবী নিজের সামান্য খাবারের অংশ এক ক্ষুধার্ত ইয়াতিম শিশুকে দিয়ে দিল। সে নিজে না খেয়েই আল্লাহর সন্তুষ্টির জন্য দান করল। আল্লাহ সেই দানকে কবুল করলেন এবং তার অন্তরকে এমন প্রশান্তি দান করলেন যা দুনিয়ার কোনো সম্পদ থেকে দিতে পারে না। মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা কখনোই আল্লাহর প্রিয় হতে পারবে না যতক্ষণ না তোমরা তা দান করবে যা তোমরা ভালোবাসো। সূরা ইমরান বিরানব্বই নম্বর আয়াত। সত্যিকারের দান হলো নিজের প্রয়োজনের জিনিস আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যকে দিয়ে দেওয়া। তখন অল্প দাও, পাহাড় সমান নেকি হয়ে যায়। সুবহানাল্লাহ।